ABC আল্লাহর নামে আমি শুরু করেছি। ABC আল্লাহর নামে আমি শুরু করেছি। যিনি হলেন মালিক সবার, যিনি হলেন মালিক সবার, সেই প্রভুর নাম বলে পড়েছি। ABC আল্লাহর নামে আমি শুরু করেছি। ABC আল্লাহর নামে আমি শুরু করেছি।
ABC আল্লাহর নামে আমি শুরু করেছি।
আবার
ABC আল্লাহর নামে আমি শুরু করেছি।
তুমি বলো।
ABC আল্লাহর নামে আমি শুরু করেছি।
মাশাআল্লাহ, গুড। তুমি বলো।
ABC আল্লাহর নামে আমি শুরু করেছি।
তুমি বলো।
ABC আল্লাহর নামে আমি শুরু করেছি।
তাড়াহুড়ো না। আল্লাহর নামে আমি শুরু করেছি।
ABC আল্লাহর নামে আমি শুরু করেছি।
আবার ABC আল্লাহর নামে আমি শুরু করেছি। যিনি হলেন মালিক সবার, যিনি হলেন মালিক সবার, সেই প্রভুর নাম বলে পড়েছি। ABC আল্লাহর নামে আমি শুরু।
আমাকে দিও ঠাঁই।
আচ্ছা, যদি পথ ভুলে যাই, এটা তো আমরা মুখস্থ করি নাই, তাহলে যদি পথ ভুলে যাই এবার কিভাবে মুখস্থ করব? আবার এইভাবে, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই।
যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই।
যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই।
যদি পথ আমাকে দিও ঠাঁই।
যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই।
যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই।
এখন আমরা এগুলো সুরে সুরে গাইব। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ আমাকে
কাছে টানো বারবার।
এই তো হয়ে গেছে। তোমাকে ডাকি যদি একবার,
আমাকে কাছে টানো বারবার।
এই তো হয়ে গেছে।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার।
আমরা এই গানটা অন্যভাবে প্র্যাকটিস করি। হ্যাঁ, আচ্ছা, সবাই হাত এরকম এরকম করো।
পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, দিও দিশা এইটুকু আবদার,
আসসালামু আলাইকুম। ইসলামী রেকর্ডসের শিল্পগোষ্ঠীর প্রথম ক্লাস অনুষ্ঠিত হচ্ছে জনাব মোহাম্মদ শিল্পী গোলাম রাব্বানির তত্ত্বাবধানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লাস হচ্ছে, ছোট
কাছে টানো
মাশাআল্লাহ, কত সুন্দর হয়েছে না?
মামুনি আছে এখানে, কিছু বাবু আছে, তারা গান শিখতেছে।
এখন তুমি বলো, বলো তো,
আজকে প্রথম ক্লাস। ইসলামিক রেকর্ডস শিল্পী গোষ্ঠীর শিল্পী, অন্যতম শিল্পী গোলাম রাব্বানী শিল্পী, উনি ক্লাস নিচ্ছেন।
তোমাকে ডাকি যদি একবার আমাকে কাছে টানো,
আপনাদের ছেলে সন্তান, মেয়ে সন্তান যারা ইসলামী সঙ্গীত শিখতে আগ্রহী, তারা অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন।
তোমাকে ডাকি যদি কাছে টানো বারবার।
প্রতি শুক্রবার বিকেলে এই ক্লাস হবে ইনশাল্লাহ।
এই তো হচ্ছে, প্র্যাকটিস করো সবসময়, হয়ে যাবে ইনশাআল্লাহ। আবার হ্যাঁ, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। এই তো হয়ে গেছে, সুন্দর হয়েছে না? এখন তুমি বলো ভাইয়া। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। আবার তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি
আমাকে কাছে টানো বারবার,
তোমাকে ডাকি যদি একবার
আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ,
আমাকে কাছে টানো বারবার,
তোমাকে
আমাকে কাছে টানো বারবার।